এই কিমাটা রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, আবার যে কোনো রেসিপিতেও কিন্তু দিতে পারবেন। ভীষণ মজার একটা কিমা হয়। এটা হচ্ছে চিকেন কিমা আমি আজকে করব। এখানে আমি কিউব করে পেঁয়াজ, গাজর, টমেটো, আলু আগে থেকে কেটে নিয়েছি। আর হচ্ছে আমি চিকেনের বুকের মাংস এটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে আমি কাঁচামরিচ একসাথে কুচি করে নিয়েছি। সব সবজির সাথে আমি এখানে কাঁচামরিচটাও রেখেছি। যাই হোক, এখন আমি রান্নাতে চলে যাব। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আসলে অনেক বেশি মজার হয় এই কিমাটা। একটা প্যানে এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। যেহেতু আমি আগে থেকেই সব সবজি কেটে নিয়েছি, কিমাটাও ব্লেন্ড করে রেখেছি। এই যে চিকেন কিমা দেখেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, প্রায় এক কাপের বেশি হবে এখানে দিয়েছি আমি। চিকেন কিমাটা দেওয়ার পরে এখন আমি যে গাজর, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি, কিউব করে কেটেছি আমি সবগুলো সবজি। দেখেন সব দিয়ে দিয়েছি একসাথে, একটু ছোটো ছোটো কিউব করে কেটেছি। দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি এখানে একটু লবণ দিব। প্রথমে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। আসলে এটা হতেও বেশিক্ষণ সময়ও লাগে না এটা রান্না হতে। এটা তেলের উপরে রান্না করব, এখানে কোনো পানিও দিতে হবে না। আমরা যেভাবে রান্নার তেল ব্যবহার করি ঠিক সেভাবে এটা রান্না করব। এই যে স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ সাত মিনিটের জন্য মিডিয়াম হিটে। পাঁচ সাত মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে এখানে আমি বেশ কিছু মশলা অ্যাড করব। এই যে দেখেন, দেখতে এত সুন্দর লাগছিল আর খেতে তো অনেক বেশি মজার। এটা আমরা পরোটা দিয়ে খেয়েছি। এই যে মোটামুটি চিকেনের কালারটা দেখেন সাদা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি অল্প একটু হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব এখানে আমি মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি তারপর আমি অল্প কাঁচ মরিচের গুঁড়া দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়েছি, এক টেবিলের বেশি হবে, দুইটা একসাথে পেস্ট করা। জিরা গুঁড়া দিয়েছি আর হচ্ছে গরম মশলা দিয়েছি হাফ চামচ করে। আমি সব কিছু হাফ চামচ করে দিয়েছি, আপনারা পরিমাণ মতো করে দিয়ে দিতে পারবেন। একটু বেশি দিলেও সমস্যা নেই, খেতে আরও বেশি মজার হবে। চেক করে পরে দিতে পারবেন। যে যতটুকু কিমা নেবেন সেই পরিমাণ করে দিয়ে দিলেও হবে। এখন খুব ভালো করে একটু মিক্স করে নিব আমি সবগুলা সবজির সাথে কিমাগুলা। কিমা, মশলা, সবজি সব একসাথে মিক্স করে ঢাকনা দিয়ে আমি এটা রান্না করব। খুব বেশি হাই হিটে রান্না করার দরকার নেই, মিডিয়াম হিটে এটা কিন্তু ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করলে দেখবেন সিদ্ধ হয়ে যাবে। এটা তেলের উপরেই রান্না হয়ে যাবে।
এই যে নেড়ে চেড়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে দিয়েছি। আমি বারবার ঢাকনাটা একটু তুলে এভাবে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা কিন্তু অফ ক্যামেরায় আমি রান্না করে নিয়েছি। প্রায় রান্না হয়ে গিয়েছে দেখেন, তেলটাও ছেড়ে দিয়েছে, এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাও হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা রুটি পরোটার সাথেও খেতে পারবেন, আবার এটা দিয়ে যে কোনো রেসিপি করতে পারবেন, যে কোনো ঝাল রেসিপি আপনারা, যেমন চিকেন বান কিংবা রোল কিংবা যে কোনো নুডলসের সাথেও দিতে পারবেন।